দাদা সব ভালো আছে তো? এসো সমুদ্র।
তোমাদের ইয়েতে রেখেছে।
এই মানে জীবনের
আমি যেমন খুশি, আমার খুশির সঙ্গে তোমার যে সমখুশি, এটা কি হয়?
আমাদের আগেকার যারা বাবারা কাকারা ছিল তার থেকেও এই প্রথম আমাদের যে সারা পশ্চিমবাংলার মধ্যে 10 নম্বরে জায়গা করেছে, এটাই তো আমাদের গর্ব। এবং মাধ্যমিকে তো
বাইকটা নিন, বাইকটা। বড় হয়ে স্বপ্ন কি আছে তোমার?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন যে পশ্চিম বর্ধমানে দশম স্থান, মাধ্যমিকে 1 নম্বরের জন্য কম হয়েছিল, কোন জিনিসের খামতির জন্য এই মানে তোমার হয়তো আরও ভালো রেজাল্ট হতো, কোন কোন জিনিসগুলো খামতি হয়ে গেছিলো? তাহলে কেটে দিই না। ভাবনা আছে এবং মেয়ের রেজাল্টে কতটা খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
মেয়ের কী চিন্তা ভাবনা আছে, কী করবে ভবিষ্যতে?
মেয়ে মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে সাহায্য করার জন্য অনেকেই হাত বাড়াচ্ছে মাধ্যমিকে, এতেও বলেছে সাহায্য করব। অসুবিধা তেমন কিছু নাই, তবে এটা তো আরও বেশি লাগবে।
হুম। কী নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।